মুস্তাফিজ বরিষ্ঠ নেতা জাতীয়বাদী শ্রমিক দলের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই গোয়া মাহফিদ যেহেতু তারা সকলে মিলে এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করেছেন যার ত্যাগ পরিশ্রম এবং দীর্ঘদিন ধরে দীর্ঘদিন বলতে যখন থেকে গঠিত হয়েছে এক দেড় বছর আগে থেকে তখন থেকে যে তিলে তিলে সংগঠনটি গড়ে তুলেছেন সেটা হলো আমাদের আরিফুর রহমান তুষার তার কথা না বললেই নয় মানে তার তাগিদ এবং তার প্রচেষ্টার মধ্যে দিয়ে আজকে শ্রমজীবী মানুষ বিশেষ করে রিক্সা শ্রমিক ভ্যান এবং অটোরিকশা চালকদেরকে আজকে এই পর্যায়ে সুসংযুক্ত করেছে আমাদেরকে অনেক সময় অনেক অনুরোধ করে তার এই প্রোগ্রামগুলোতে হাজির করায় আমাদেরকে ধন্যবাদ জানাই আসলে আপনারা তো ইতিমধ্যেই শুনেছেন আমাদের অতিথিবৃন্দের কাছে যে আজকের এই দোয়া অনুষ্ঠানটি আমাদের দলের যে মূল প্রেরণা জাতীয়তাবাদী শক্তির যে প্রেরণার উৎস যিনি এবং যিনি গণতন্ত্রের জন্য এবং একটা আদর্শের প্রশ্নে কি ভয়ানক নিপীড়ন নির্যাতন সহ্য করেও

করতাম বা করছি এই আনন্দটাই হচ্ছে যে আমাদের নেতা নেত্রী ছিলেন স্বাধীনতার মহান ঘোষক সেই রাষ্ট্রপতি গুলাম রহমান এবং গণতন্ত্র বেগম জিয়া এই দুটাকে যেন বিভাজ্য করা যায় না অভিন্ন এক সরকার দেশের বেগম খালেদা জিয়া এবং তাদের পতাকা যিনি এখন বহন করছেন তিনি হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে সেই নেত্রী চিকিৎসার জন্য বিদেশে গেছে দীর্ঘ কয়েক বছর ধরে অনেক সংগ্রাম আন্দোলন দাবি তার সুচিকিৎসার ব্যবস্থা করা উন্নত চিকিৎসার ব্যবস্থা করা কিন্তু এমন এক দামবি রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল মানে মৃত্যু হত্যা রক্ত এর মধ্যেই থাকতে তিনি ভালোবাসতেন রক্তের গন্ধ যেন তার কাছে ছিল সবচাইতে প্রিয় গন্ধ বেলী ফুলের গন্ধ নয় হাসনা হেনার গন্ধ নয় গোলাপের গন্ধ নয় রক্তের গন্ধই যেন শেখ হাসিনার অত্যন্ত প্রিয় ছিল কেন তিনি এইভাবে একজন দেশের জনপ্রিয় নেত্রী মানুষের ভালোবাসায় শিক্ষ একজন নেত্রী সেই নেত্রীকে বিনা কারণে বিনা অপরাধে মিথ্যা মামলায় সাজা দিয়ে পর পর ধ্বংসের মতো সেই শতা দুই শতাব্দী প্রাচীন এক কারাগারের মধ্যে আটকে রাখছে আছে পাঁচই আগস্টের পরিবর্তনের পরে

অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদের কাছে নিশ্চয়ই মানে এই বিষয়গুলি নয় তারা সবই জানেন তারা জানেন বলে এই ধরনের যে বিচারিক নির্মমতা এইভাবে বিচারক যে আপনার দলের দাস হতে পারে এবং একজন প্রধানমন্ত্রীর মানে অবৈধ প্রধানমন্ত্রীর দাস হতে পারে তো তাদের বিরুদ্ধে কোন পদক্ষেপ নেওয়া যাবে না একটা জুডিশিয়াল কিলিং করেছে জুডিশিয়াল সন্ত্রাস করেছে যে বিচার বিভাগের কিছু জজ তাদের বিরুদ্ধে তো আজকের এই এটা তো বিপ্লবী সরকার গণাভ্যন্তরের সরকার তাদের প্রতিটি কর্মকাণ্ড বিপ্লবী হতে হত যারা দোষর আছে যারা প্রলম্বিত করেছে শেখ হাসিনার এই বছরের শাসন তাদের আজকে আমরা নানাভাবে ওই দোষণে নানা উপদ্রব দেখছি প্রশাসনে দেখছি পুলিশ প্রশাসনে দেখছি জুডিশিয়ারিতে দেখছি প্রত্যেকটা জায়গায় দেখছি তাদের যেন এখনো প্রবল প্রতাপ রয়েছে তো এগুলো আমাদের চোখের সামনে শেখ হাসিনা এগুলো কেন করেছেন কারণ তিনি মনে করেছেন বাংলাদেশের ক্ষমতা তিনি একেবারে মানে এটাকে মৌরসী পাঠটা বলা হয় সেই মৌরসী পাঠটা মানে চিরস্থায়ী করার জন্যই তিনি এই কাজগুলো করেছেন বেগুন জিয়াকে একেবারে মানে তীরে তীরে শেষ করে দিতে হবে শেষ করে দিতে হবে তারেক রহমান সাহেব যদি দেশে ফিরে না আসতে পারে তার জন্য নানা ধরনের মানে বিচারিক ক্ষমতাকে কাজে লাগাতে হবে সব লোক করেছে করে কি শেষ রক্ষা করলো শেষ রক্ষা এখন কি বেরোচ্ছে শুধু এইটা না তিনি সম্রাজ্ঞীর মত এবং পৃথিবীর সবচাইতে বড় ধনী ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠা পেতে চাইছে আপনার সবচেয়ে দামি ফ্ল্যাট তার ইংল্যান্ডের এমপি এখন ইংল্যান্ডে আপনার পত্র পত্রিকায় বেরিয়ে আসছে এবং তাকে তার যে অর্পিত দায়িত্ব একজন মন্ত্রী হিসেবে সেটা করতে নিষেধ করে দিয়েছে সেখানকার সরকার পার্লামেন্টে বলেছে যে বিধির বাইরে যেতে পারবে তাকে দিয়েছে তার ছোট বোনকে দিয়েছে কে শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যবসায়ী এবং কোন কোম্পানি কোথার থেকে কি দিয়েছে আজকে সব নাম দিয়ে তো এই কারণেই বেগম খালেদা জিয়াকে বন্দি করে রাখতে হবে কারণ তার এই তার অন্যায় তার মহা গুলো যেন কেউ কথাটা বলতে পারে এই কন্ট্রোল করার জন্য বেগম খালেদা জিয়াকে বন্দি করে রাখা হয়েছিল এটা তো আজকে সুস্পষ্ট আজকে সাইমা ওয়াজের পুতুল শেখ হাসিনার মেয়ে ষাট একর সরি ষাট কাঠা জমি পূর্বাচলে শুধুমাত্র শেখ হাসিনা এবং তার পরিবারের নামে ষাট কাঠা জমি তার মধ্যে দশ কাটা হচ্ছে সাইমাবাদের পুতুল তার মানে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো সম্পত্তি যেটা ভালো মনে করেছে শেখ হাসিনার পছন্দ হয়েছে সেটাকেই সে আত্মসাত করেছে একটা কি বলে যে নাম একটা আইনি কাঠামোর মধ্যে আইনি কাঠামোটা কি শেখ হাসিনার তৈরি করা শেখ হাসিনা চাইলে আপনার রাজুক বলেন আর অন্য কেউ বলেন তারা কি আর তাদের ঘাড়ে কি দুইটা মাথা আছে তারা না করতে পারবে শেখ হাসিনার সুতা ভবন আছে শেখ হাসিনার গোপালগঞ্জে বাড়ি আছে তারপরেও সাহেব কাঠা জবি তার এবং তার পরিবারের নাম শেখ রেহেনা শেখ রেহেনার ছেলে মেয়ে শেখ হাসিনা শেখ হাসিনার ছেলে মেয়ে সম্পদের পর সম্পদ এটা আমার কথা নয় একটা তথ্য প্রমাণ সহ গণমাধ্যমে প্রকাশিত আশি হাজার কোটি টাকা শেখ হাসিনা এবং তার পরিবারের নামে বাংলাদেশ থেকে পাচার হয়েছে হাজার কোটি টাকা এবং সেটার নামও দিয়েছে রূপপুর আণবিক প্রকল্প এবং অন্যান্য মেগা প্রজেক্ট থেকে শুধু আরো তো নানা নেতা নেতা আছে সালমান এফ তারপরে আরিসুল হক যারা লুটপাটের সঙ্গী শেখ হাসিনা তাদেরটা বাদ দিলাম শুধু শেখ হাসিনা সাইদাবাদের পুতুল সজীবদের জয় এবং শেখ রেহনার শেখ রেহনার ছেলে কবি এদের সহ আরো দুই একজনের নামে আশি হাজার কোটি টাকা বাঁচার তো শেখ হাসিনা তার এই অন্যায় তার এই অবৈধ রূপপাট গোটা বাংলাদেশের সম্পর্কে নিজের আচরণের মধ্যে বেঁধে রেখে তিনি দুঃশাসন কায়েম করেছিলেন আর এই দুঃশাসন কায়েম করতে গেলে আপনার বিরোধী কণ্ঠকে করতে হবে বিরোধী কণ্ঠের প্রধান নেত্রীকে কারাগারে রাখতে হবে যেভাবে সাদ্দামরা করেছে যেভাবে আরো অন্যান্য ফ্যাসিস্টরা করেছেন ঠিক একই কায়দায় একই কাতারে শেখ হাসিনা তাই করেছেন বন্ধুরা আমার আজকে বিষয়গুলি এইভাবেই বেরিয়ে আসছে মানে গর্তের ভিতর থেকে বা ফলের ভিতর থেকে ব্যাগের ভিতর থেকে কত যে বিড়াল বেরোচ্ছে সাদা বিড়াল কালো বিড়াল লাল বিড়াল একটার পর একটা বিড়াল বেরিয়ে আসছে যেটার আসল রং এখন আমরা দেখতে পাচ্ছি আমি তত্ত্বাবধায়ক সরকারের যে স্বরাষ্ট্র উপদেশ থেকে ধন্যবাদ দেই ভাই প্রথম দেখা ভারতের কাটাতারের বেড়া মানে ইয়ে ছাড়া কোন ধরনের আলাপ আলোচনা ছাড়া তারের বেড়া দিতে গিয়ে বিজিবি এবং জনগণ যেভাবে প্রতিরোধ করেছে তার ছবি আপনারা নিশ্চয়ই দেখেছেন আমি শেখ হাসিনাকেও বলবো এবং শেখ হাসিনার প্রভু যারা রয়েছেন তাদেরকেও বলবো আপনারা বাংলাদেশকে মনে করেছেন যে বোধ হয় করেই তারা চলে যাবে এইটা দিল্লির সাউথ ব্লক এ চিন্তায় আছে মনে করছে শেখ হাসিনাকে রেখে দিতে কিন্তু যাত্রাবাড়ি উত্তরা দাবতলি থেকে লাখে লাখে লোক যে بری এসে হাসিনাকে বাংলাদেশ থেকে দিতে পারে এটা ভারতের নীতি বিকৃতরা বুঝতে পারেনি তারা আর বুঝতে পারেনি যে অন্যায়ভাবে শেখ হাসিনা 2010 সাল থেকে 2023 সাল পর্যন্ত যেভাবে ভারতকে আপনার যে সুবিধা দিয়েছে সেই সুবিধার কারণে আপনারা অসম যে কাজগুলো করেছে এটা দুইটি স্বাধীন দেশের মধ্যে মানে আলাপ আলোচনার ভিত্তিতে যে কাজগুলো করা যায় সেটা না করে জোর করে কাটাতারের বেড়া লাগিয়েছে আপনাদেরকে আমরা বলে রাখি যে একশো ষাটটি জায়গায় শেখ হাসিনার শুধুমাত্র সুবিধা দেওয়ার কারণে আমাদের সার্বভৌমত্বকে দুর্বল করে সে একশো ষাটটি জায়গায় কাটাতারে পড়ে আমাদের যে আমাদের যে সীমান্ত চার হাজার কত কিলোমিটার তার মধ্যে হাজার সামথিং কিলোমিটার হচ্ছে অলরেডি কাটাতারের বেড়া দেওয়া হয়েছে এখন আটশো ছাপ্পান্ন আটশো কিলোমিটার জায়গা বাকি আছে সেখানে কাটাতারের বেড়া আন্তর্জাতিক যে নিয়ম বিধিবিধান এবং দুই দেশের মধ্যে সময়ের সময় যে চুক্তি হয়েছে আলাপ আলোচনা হয়েছে সেটাও মানছে না যে শূন্য রেখা থেকে একশো পঞ্চাশ বার দূরের মধ্যে কোনো উন্নয়ন পরিকল্পনা হবে না হতে গেলে দুই দেশের মধ্যে আলাপ আলোচনা করতে হবে সেগুলোর কোনো কিছুই তারা না মেনে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করছে আপনারাLambdaনি কাঠে বিভিন্ন জায়গা তে তে এর জন্য জনগণ যে দাঁড়াতে পারে তাদের দেশে বিজেপির সাথে বিজেপির প্রতিরোধের সাথে এই দৃষ্টান্ত शेख হাসিনা আমলে শেখ হাসিনা করতে দেয়নি তার ফ্যাসিজম দিয়ে তার নির্মমতা দিয়ে তার নিষ্ঠুরতা দিয়ে তিনি ভারতের সেবা দাসকে কাট করেছে ঠিক উনি একটা কথা বলতে যে নিজের দলের লোকদেরকে বলেছেন যে আমার দলের লোকের অনেককে কেনা যায় শেখ হাসিনা সার্বভৌমত্ব এবং গৌরবকে আপনি পদনীত করে তাদেরকে অসহ কাজ করার সুযোগ যাই হোক আজকে শ্রমজীবী মানুষ শ্রমিক ভ্যান রিক্সা ভ্যান্সা চালকরা কমপক্ষে পনেরো জন রিক্সা চালকের বাসায় গেছি তার সন্তান বা স্বামী চলে গেছে তার মা এবং তার পরিবার কিভাবে চলবে কোন তাদের কাছে সহায় সম্বল নেই আমরা দলের চেয়ারম্যানের শুভেচ্ছা নিয়ে তাদের কাছে তাদেরকে বলেছি যে বিএনপি ক্ষমতায় আসতে পারে দেখা আমরা বলে এসেছি ইনশাল যে কথা বলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি এ দেশের একজন দেশপ্রেমিক মানুষ জিয়া রহমান শহীদ জিয়া এবং দেশনেত্রী নেত্রী বেগম খালেদা জিয়া তিনি প্রতিটি কথা অক্ষরে অক্ষরে তিন পালন করেন আজকে ছয় হাজার মাইল দূরে থেকে এখানে যারা শহীদ হয়েছেন এখানে যারা পঙ্গু হয়েছেন কারো হাত দায় পা দায় কারো পায়ের ভিতর দিয়ে গুলি চলে গেছে এবং অন্ধ হয়েছে তাদের প্রত্যেক জনে তিনি যেভাবে খবর রাখেন তাদের দিকে তিনি যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন নিশ্চয়ই আপনারা ইনশাআল্লাহ বিএনপি যদি ক্ষমতায় যায় প্রত্যেকে আপনার যে সহযোগিতা এবং পরিবারের ভরণ পোষণ করেছি যে যে পরিবারে তার শিক্ষা যোগ্যতা অনুযায়ী যে চাকরি পাওয়ার দরকার সেই চাকরির ব্যবস্থা বিএনপি করবে আজকের এই দোয়া মাহফিলে আমি আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যিনি অনেক কষ্ট করে আমাদেরকে তার আদর্শের আশ্রয় দিয়েছেন যিনি এই দেশ এবং এই জাতির প্রশ্নে কখনোই তাকে ন্যূনতম বিচলিত করা যায় তিনি অত্যাচার নির্যাতন হয়েছেন তারপরেও অন্যায়ের কাছে অত্যাচারীর কাছে তিনি মাথা মতো করে আমরা সেই নেত্রী দীর্ঘায়ু কামনা করে আশু সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি